সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে ভিডিওটা মর্নিং দিয়ে শুরু করছি। তো আজকে গাড়িতে আছি হাজবেন্ডের, তো গাড়ি ফাঁকা, তো সিট কভার কভার ছিঁড়ে আছে। মানে বাচ্চারা জানোই তো কত, মানে ছোট ছোট বাচ্চারা কত ডিস্টার্ব করে। তো এই যে দেখো সোনামাও কুরকুরি নিয়ে। তো আজকে আমরা স্পেশালি যাচ্ছি এক জায়গায়। তোমরা যদি ব্লগটা দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে। তো দেখো স্বাগতা কি বলছে, বলো বলো। এই যে কুরকুরি। তো আজকে আমরা মানে আমার হয়তো মাথায় শাখা শাখা আছে, সিঁদুর, লিপস্টিক, ক্রিম টিম কিছু দেখছো নাই, টিপ টিপ, অনেকে অনেক কিছু মনে করতে পারো। তো আমরা যেন কোথায় ছিলাম, অ্যাম্বুলেন্স যাচ্ছিল তার জন্য কেটে দিতে হলো। আমরা কোথায় ছিলাম বলো তো? হ্যাঁ, মাথায় সিঁদুরের এখানে। তো আমাদের আর ক্লিপ নেই, কারণ আমাদের বাড়িতে অসুখ চলছে, আমার ভাসুর মারা গেছে তার জন্য। তো তোমাদেরকে আগেও ভিডিওতে বলেছি। তো আমাদের একটা প্রোগ্রাম ছিল ছোট বাচ্চাদেরকে নিয়ে স্কুলের পার্টি, প্রতি বছরই হয়।
প্রতি বছরই হয়,
তোমরা আমার আগেও ব্লগে দেখেছো, এখনো ছাড়াও হয়নি আরেক বছরের ব্লগ।
প্রতি বছরের মতন আমরা একটা ভিডিও ছাড়ি আমাদের বাচ্চাদেরকে নিয়ে সব, তো ওদেরকে নিয়ে বড় পার্টি করি।
আমার সোনামাকে দেখাতে পারছি না।
তো ওই পার্টির আজকে ভিডিও হবে, তো নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো এটা আমরা কি কি নিয়েছি না নিয়েছি সব আমরা দেখাচ্ছি।
তো এই যে সোনামাকে দেখানোর জন্য করছে। তো এই যে এখানে নিয়েছি সব চিপস, এখানে আছে সব চিপস, কুরকুরি, আরো আছে নিচে, এইদিকে আছে ফুটি, আর এই যে দুইটা স্প্রে আছে, আরো অনেক কিছু আছে, তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। এখন আমরা রাস্তায় আছি, রাস্তায় খুবই জ্যাম দেখো। আর এই যে সোনামা, হাই বলে দাও, কোথায় যাচ্ছ বলে দাও, কোথায় যাচ্ছ বলে স্কুলে। তো এই যে দেখো হাজবেন্ড গাড়ি চালাচ্ছে, ড্রাইভার।
তো আজকে সব থেকে বড় দুঃখের দিন আমার, কেন যে বাচ্চারা নিয়ে যাওয়া আসা করি তারা আজকে লাস্ট ফাইনাল পরীক্ষা, তো ওরা চলে যাবে আবার অন্য জায়গায়। অনেক বাচ্চা ছেড়ে দিচ্ছে, আবার কেউ অন্য স্কুলে চলে যাচ্ছে, তারপর আবার আমাদের আর একটা বড় স্কুল আছে, বড় স্কুলে চলে যাচ্ছে মণিগ্রাম। তার জন্য একটু বেশি মনটা খারাপ হবে। তো ওই জন্য প্রায় প্রতি বছরই ভিডিও করি, এই বছর আবার ভিডিও বানাচ্ছি। তো এখন এই রাস্তার মধ্যে যাচ্ছি, তো কি কি আইটেম করেছে গীতা তো দেখালো। তো চলো আরো নেক্সট ভিডিওতে দেখতে পাবে। এই ভিডিওটা করার উদ্দেশ্য কি জানানো, যা সব কিছু জানাবার জন্য বলছিলাম। তো এই স্বাগতা কি বলছো? স্বাগতা তুমি কিছু বলবা? এই যে বলো, বলো দাদা দিদিদের আনতে যাচ্ছি বলে দাও তো।
চলো এই
স্বাগতা
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ স্বাগতা বলে দাও তো, এই যে বলে দাও,
বলো দাদা দিদিদের আনতে যাচ্ছি। ওদিকে তাকিয়ে
বলে স্কুলে বলো স্কুলে যাচ্ছি। কি দিব না? তো দেখো সব বাচ্চারা চলে এসেছে। হাই বলো দাও স্বাগত, হাই বলো। তোমাদের সবার পরীক্ষা কেমন হয়েছে? আজকে লাস্ট শেষ?
ওই আমাকে কেউ ঠেলছে মনে হয়। হ্যালো হ্যালো,
বাবু সামনে আস বাবা, জায়গা হচ্ছে না। তো আজকে আমরা এসে ওদের জায়গা শর্ট পড়ে গেছে, সবাই দেখো কি করে বসে আছে। ওই ওই সাইডেও দেখিয়ে দাও, ওই সাইডেও দেখিয়ে দাও।
আমাকে দেখাচ্ছি। হ্যালো পার্টি করতে। হ্যালো
Thank you.
ও মা, তোমরা
কেমন লাগছে? এবার তোমরা কোন ক্লাস উঠছো? তাইদুল কেমন?
হ্যালো,
জিমানা কি হয়েছে? ভালো লাগছে? চলে যাচ্ছে, ভালো লাগছে। এই দেবত্রী
লাইন বানা,
সবাইকে লাইন করো, গিয়ে ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। তো
জুমানা এটা একটু ধর।
তো কি কি আছে সব ওগুলো নিয়ে আসো, দিয়ে ওদের সব নিয়ে চলো, দিয়ে সবকে একটা একটা করে দিবে সবাই মিলে। হ্যাঁ
হাওয়া বেরিয়ে গেছে, হাওয়া।
ওগুলো হাওয়ার পেয়ে গেছে। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পার্টি হচ্ছে। হ্যাঁ
পাইপ দেখছি,
করে খেলি। Thanks. গ্লাসের মতন খেলি এরকম করে। Thanks.
চুচু করে চুচু করে
হ্যাঁ, হাতে ধরতেই পারছি না। চল পায়ে ধরে আর তো পায়ে ধরতে পারবি, ধরি না না।
এ আমার পকেটে ঢুকে গেল সব।
বস্তা হয়ে গেছে, চলে গেছে।
গাড়িতে রাখো, ফেলে দেবো। এই তুই কি করছিস?
পার্টি করবো। তো দেখো সবাই একসঙ্গে হয়ে গেছে। তো অনেকে স্কুল থেকে চলে যাচ্ছে, খুবই মন খারাপ লাগছে, কারণ আর হাজবেন্ডের গাড়িতে মানে ভাগ্যবাবুর গাড়িতে আর যাবে না। কারা কারা অন্য স্কুলে চলে যাচ্ছে বলো, হাত তুলো দেখি।
আমি অন্য স্কুলে যাচ্ছি।
তো তোমাদের কাকু কেমন ছিল বলো?
ভালো ভালো।
কাকুকে ছেড়ে যাচ্ছে তো কেমন লাগছে?
খারাপ খারাপ।
খারাপ খারাপ লাগছে? কাকুকে মিস করবো না?
হ্যাঁ
কাকুকে মিস করবো না?
করবো।
তো দেখো ওদের সঙ্গে এই যে সবার সঙ্গে পার্টি করছি, খুব মজা লাগছে। আর তোমরা কিছু বলো?
আমাদেরকে অনেক ভালো লাগছে,
আচ্ছা
বলো এবার বলো,
তুমি বলো।
কিছু বলতে চাও কাকুর সম্বন্ধে?
স্নেহা তুমি বলো, স্নেহা বলো, স্নেহা বলো।
এটা হচ্ছে আয়াজ, তোমরা বলো তোমাদের নামগুলো বলো।
বন্ধুরা আমাদেরকে তুমি আমার তোমরা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছো, thank you.
আমার নাম আয়াজ হাফিজ বোদল্লা, আমি ক্লাস থ্রিতে পড়ি, এখন আমি ক্লাস ফোরে উঠবো। আমার অনেক খারাপ লাগছে, আমি স্কুল ছেড়ে চলে যাচ্ছি।
তোমরা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছো, thank you.
Thank you. কি তোমরা চলে যাচ্ছ? আসো সামনে আসো, বলো তোমরা চলে যাচ্ছ, আসো তুমি চলে যাচ্ছ, বলো বলো। বিদিশা, স্নেহা, বিদিশা কই বলো, তোমরা তো এবার চলে যাচ্ছ।
আমরা স্নেহা বিদিশা আমরা দুজনে এবারে চলে যাচ্ছি আলাদা জায়গা, কারণ কি আমাদের ওখানে একটা স্কুলে ভর্তি হয়েছি আমরা।
আচ্ছা, ওরা ট্রান্সফার হয়ে যাচ্ছে, তার জন্য ওরা চলে যাচ্ছে এই আমাদের এই রঘুনাথগঞ্জ থেকে। আর রাইদুল
আমার নাম রাইদুল ইসলাম, আমি ক্লাস থ্রিতে পড়ি, এবার ক্লাস ফোরে উঠবো মাউন্ট ইট্রাতে। আমি আমিও স্কুল ছেড়ে দিচ্ছি, ট্রান্সফার হয়ে যাচ্ছি। Thank you. আমার নাম জুমান ইসলাম, আমি এবারে ফোরে উঠবো, আমি মণিগ্রাম চলে যাচ্ছি, আমার মন খুবই খারাপ।
তো ও মন খারাপ করছে, তাই ঠিক মতো বলতে পারলো না।
ভাগ আইসক্রিম দাও, ভাগ দেখে না।
চলো তো না, রং সবাই অ্যালাউড নেই। তো চলো এবার বাড়ি চলো, টাটা।